এই দাঁড়াও,
হ্যাঁ হ্যাঁ, কোথাও না, আমি বাড়িতে ওই যে উঠান দেখতেছিলাম কত ময়লা, ঝাড়ু দিতে।
কোয়ানে যাওয়া হচ্ছে? কোয়ানে যাওয়া হচ্ছে? তো ঝাড়ু দিয়েছেন?
দিমু, এখন দিমু।
ও এখন দেবেন তাই না?
হ্যাঁ,
হ্যাঁ, এত সাজগোজ করে আপনি ঝাড়ু দেবেন তাই না? আর শাড়ি চুড়ি খোলায় কি সুন্দর আপনি ড্রেস আপ পরছেন, একদম যেন আপনার কিছুই হয় নাই।
ও
হ্যাঁ, ও আমাকে দেখানোর জন্য না, আপনি কাকে দেখানোর জন্য চাচ্ছেন সেটা আমি খুব ভালো করে জানি।
তোমাকে দেখানোর জন্য।
আপনার যে পোলার লগে বিয়ে হওয়ার কথা ছিল, গত 2 বছর আগে বিদেশ গেছে, সেই পোলা গত পরশু দিনকে আসছে বিদেশ থেকে, আজকে তার সাথে মিট আপ করতে যাওয়া হচ্ছে তাই না?
ও কি কি বলেন?
হ্যাঁ
না জান, এসব কি বলো তুমি?
হ্যাঁ,
হ্যাঁ, ও বিদেশে গেছে, ও আইছে, আমি কেমনে জানি ও আইবো?
ও জানো না তাই না?
জানি কও না, আমি জানি না।
আচ্ছা জানো না যেহেতু জানার কোনো প্রয়োজন নাই, তুমি আস্তে করে ঘরের ভিতরে চলে যাও। হুম
আরে শোনো না, আমার এক বান্ধবী আসছে বুঝছো ঢাকা থেকে, ওর সঙ্গে দেখা করতে যাব।
এ বেরেক, হ্যাঁ বান্ধবীর কথা কয়ে তারপরে বন্ধুর সাথে দেখা করবে, আমি জানি না। এক্স, হ্যাঁ YZX, হ্যাঁ
এক্স কি? একটু যাই
যাই না ওদিকে।
যাই।
আরে আরে বাবা, তুমি আমার কই নিয়ে যাইতেছো তাই না গরুর মতো?
আপনার মাইয়া কোন জায়গায় বিয়া দিচ্ছেন সেই জায়গায় তুলে যান।
হ্যাঁ, মাইয়া তো বিয়া দিছি, মাইয়ার জামাইয়ের বাড়ি।
কেন 2 বছর আগে আপনি আমার কি করছিলেন যে আমার কাছে আপনার মাইয়া বিয়া দিবেন? আমি খালি গেছি বিদেশে 2টা বছর লাগিয়া, আর আইয়া শুনি আপনার মাইয়া আরেকবার হাতে তুলে দিচ্ছেন। কাহিনী কি?
মাইয়া তো বিয়ার উপযুক্ত হয়েছে, আর মাইয়া বিয়ে দিয়া লাইছে, এখন কি করমু কও?
হ্যাঁ, 2টা বছর ওয়েট করতে পারেন নাই, 17টা বছর ওয়েট করতে পারছেন।
মায়া মানুষ তো বাঁশ গাছের মতো মনে করতে রাখা যায় না, পাইকা জায়গা।
পাইকা গেলে রেখে দিতেন, ওইটা আমি আবার জুনা বানা খেয়া লাইতাম। হ্যাঁ, আপনার মনে সেই মাইয়ারে কারাতে তুলে দিতেন।
জীবনের কাছে
জীবন কেটা তারে আমি পড়েছিলাম, আগে ছিলাম আপনার মাইয়ারে।
উত্তরপাড়া মফিজের পোলা জীবন
উত্তর পাড়ার মফিজ হোক আর হাফিজ হোক, এটা আমি বুঝুম না, আমি বুঝুম ওই মাইয়া আমার হাতে এখন তুলে দেবে।
সম্ভব না।
সম্ভব না, গদার গা বাইরে হইলেও আমি সেটা আদায় করে নেবো।
না
চলেন ডাকেন।
জামাই বাবাজি,
হ্যাঁ, জামাই বাবাজি না, আপনার মাইয়া, আপনার মাইয়া।
ও মামিম, জামাইরে নিয়ে এদিকে আয়।
হ্যাঁ
মামিম, জামাইরে নিয়ে বাইর। বাবা জামাই
কি হয়েছে? কান্দেন কে?
বাবা তুমি এইখানে কি?
মিম,
আমারে সোলা বানরে ধরছে।
রিল্যাক্স, কি হয়েছে?
এই এটা আমার
হুম আমি জানি।
আমার জিনিস, তুমি গায়ে হাত দিছো।
হুম ও ভাইজান আমি একটু হিসাব করি।
হ্যাঁ করো।
উনি এখনো আমার বিবাহিত স্ত্রী।
ও তাহলে তুমি এদিকে যাও, এখন তোমার সাথে আমার হিসাবে আসে
চলে আসো বাস। এবার আব্বা জান কি হয়েছে কি ঘটনাটা একটু খুললে কোন আমারে।
হ্যাঁ, এই যে এই লোকটা, এই অবৈধ লোকটা বিদেশ চলে গেছিল দুই।
হুম হুম
ওই বানা অবৈধ না ভাইয়া,
এই।
হুম হুম
আমি আপনার খোলাসা করে বলি। আমি 2 বছর আগে বিদেশ যাওয়ার সময় তার সাথে কথা হয়েছে যে বাবা তুমি যাও বিদেশ, আমি যে আমার কন্যাকে খুব যত্ন করে রেখে দেবো, তুমি 2 বছর পর আসো।
হুম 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 হুম
2 বছর পর আইসা শুনি আমার মিমরে আপনারা তো তুলে দিছে। ভাই আমি কাজ করি নাই, আমি 24টা ঘন্টার মধ্যে আমি 16 ঘন্টা খালি মিমের কথা বলছি। আমার Mim কি করে, আমার Mim কি খায়, আমার
হুম। আচ্ছা ভাইজান, হ্যাঁ একটু ঠান্ডা হন, আমি রিল্যাক্সে আপনাকে বিষয়টা বলি।
বলে।
আসলে এই মেয়েটা আপনার খুব ভালোবাসে। একে যখন আমি প্রথম বিয়ে করি আমি তো আর জানতাম না আপনাদের সাথে কি কি রহস্য বা কি কি ছিল। তো বিয়ে করে আনার পরে বাসর ঘরে দেখতেছি কাঁদতেছে। তো ভাবলাম যে মা বাপ সাইরে আসছে, একটু কষ্ট পাচ্ছে।
হ্যাঁ
তো তার আমি বললাম যে দেখো সবারই মা বাপ সাইরে আসতে হয়, তার জন্য কান্নাকাটির কিছু নেই। তখন সে আমাকে বলে যে আমি আসলে মা বাবার জন্য কাঁদতেছি না, আমি কাঁদতেছি আমার Shamim এর জন্য। তখন আমি বিষয়টা বুঝতে পারলাম এবং কি আপনাদের ফুল স্টোরিটা শুনলাম। আর সেই থেকে তার সাথে আমার সাথে স্বামী স্ত্রীর একটা সম্পর্ক থাকলেও না, আমরা দুজন বন্ধুর মতো ছিলাম। আর এ অপেক্ষায় ছিলাম যেদিনকে আপনি আসবেন আপনার হাতে তুলে দেবো। একমাত্র এই লোকটার জন্য এতদিন সে আমার ঘরে ছিল। বুঝতে পারছি?
thank you ভাইজান।
এবার বলতে পারেন আপনি, তাও কিন্তু ভাই বউ কিন্তু আমার এখনো কবুল কর নাই।
হ্যাঁ আমি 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 এখনো আপনার আমানত নেই নাই। আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আমার আমানত আপনি খেয়ানত করেন নাই। এই দেশে যদি আপনার মতন একটা লোক থাকতো, এইরকম কুলাঙ্গার নয়, আপনার মতন একটা লোক যদি থাকতো তাহলে প্রত্যেকটা নারী আপনার হাতে সিকিউরিটি দেওয়া যেত। না আপাতত এখন না ভাইজান, আপনি কালকের মধ্যে কাগজটা কনফার্ম করে রাখবেন। আমি ঠিক 90 দিন পরে ওনার বাড়িতে যাইয়া ব্যান্ড পার্টি বাজায় বাজায় বিয়ে করে নিয়ে আসবো।
ওকে, কাগজ কমপ্লিট, এটা আপনার ইচ্ছা।
অসম্ভব।
এই শ্বশুর ফাদার, এখন পর্যন্ত কিন্তু আমি চারটি খোলাইলাম করে দিলাম। আপনাদেরকে একটা কথা বলতে চাই, ব্যবহারে বংশের পরিচয় এই কথাটা ভুল, ব্যবহারে ব্যক্তির পরিচয়। কারণ অনেক খানদানি বংশ থেকেও অনেক কুলাঙ্গারের জন্ম নেয়।
ইয়েস।